Assalamu alaikum, চলে এসেছি আজকে আমরা অথেন্টিক বিউটি প্লেসে ব্রাইডাল জুয়েলারি, রেগুলার ইউজের জুয়েলারি, চুড়ি, আংটি, চেইন, গোল্ড প্লেটের সব কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
আপু এইটা হলো আমাদের একটা চুর ব্রেসলেট, হ্যাঁ, দুবাইয়ের একটা চুর ব্রেসলেট। এইটা আমরা এভাবে আপনি চুর হিসেবেও ব্যবহার, ছোট বড় করার অপশন আছে। এটা হচ্ছে চুর ব্রেসলেট। আচ্ছা, এবার আমরা একটা সীতা দেখাচ্ছি। এটা কিন্তু গোল্ডের কারিগর রেডি করেছে, হ্যাঁ, এটা হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশের। দেখেন একদম গোল্ডের মতো করে একটা সীতা করা আছে। এখানে কানের দুলের ডিজাইন, টিকলি আছে, সেম এখানে পাটির মতো করে দানা করে একটা আছে ছোট, তারপরে এখানে বড় করে সীতাটা করা আছে। আর এইটা কিন্তু কানের দুল থাকছে এক জোড়া। আর এই জিনিসটা কিন্তু গোল্ডের গোল্ডের তৈরি করলে যেরকম একটা হালকা হতো পরলে, আমাদের অসংখ্য রিভিউ আছে, অসংখ্য পরিমাণে রিভিউ আছে এই সেটটার। আপুরা বিয়েতে পরে অনেক ছবি দিয়েছে, কিন্তু আমরা কারো ছবি শেয়ার করি না। হ্যাঁ, এটা হচ্ছে নিয়ে নিতে পারবেন। সাথে কিন্তু এরকম একটা টিকলি আছে, আপনার বিয়ের ফুল কমপ্লিট একটা সেট হয়ে যাচ্ছে। সীতা প্লাস হলো এই প্লাস হচ্ছে টিকলি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন উনত্রিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই যে আপনি কি করতে পারেন, সাথে আপনি এক জোড়া চুরবালা অর্ডার করতে পারেন।
ঠিক আছে,
এই যে যে আমরা হ্যাঁ চুরবালা এক জোড়া অর্ডার করতে পারেন, এটার সাথে আপনার ফুল একটা সেট হয়ে যাবে।
একেবারে অথেন্টিক গোল্ড প্লেট কিন্তু, ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু এটার সাথে চান, এটার সাথে এইরকম এক জোড়া রুলিবালাও কিন্তু নিতে পারেন। এক জোড়া রুলিবালাও নিয়ে ফেলতে পারেন বারোশো পঞ্চাশ টাকা। আর এই চুড়ের দামটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা জোড়া, এইটা এগারোশো পঞ্চাশ টাকা জোড়া, আর রুলিবালাটা বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশের। এবং হচ্ছে রুলির ভিতরে দেখেন গালা ঢুকানো আছে, যেভাবে গোল্ডের থাকে। এটা কেউ যদি আপনি পরেন, এভাবে করে আপনি হাতে পরেন, এটা কেউ বুঝতে পারবে না এটা গোল্ডের রুলিবালা না।
ঠিক আছে।
যাদের প্রয়োজন আমাদেরকে অর্ডার করে ফেলুন। যদি চান যে বউ কিন্তু এটা পরবে, তারপরে হাতে কি পরবে, এরকম সিম্পল একটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশের মুখবালা নিয়ে নিতে পারেন। এই মুখবালাটাও কিন্তু বউ কিন্তু পরতে পারবে, হাতে পরে থাকতে পারবে। আর আওয়াজটা শুনুন,
আর এগুলো চাইলে কিন্তু অ্যাজ এ রেগুলার হিসাবেও কিন্তু বউ হাতের পরে রাখতে পারবে, ঠিক আছে। আর সর্বোচ্চ কালার গ্যারান্টিতে পাচ্ছেন, হ্যাঁ, একদম হচ্ছে অরিজিনাল গোল্ড প্লেট কালেকশন।
প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। এখন ব্রাইডাল সিজন, সেহেতু আমরা একটু ব্রাইডাল জিনিসগুলো বেশি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটা ইম্পোর্টেড নেকলেস, এটা কিন্তু একটা ইম্পোর্টেড নেকলেস। এই যে দেখেন ভিতরে কিন্তু গোলাপ গোলাপ করা আছে এবং এইখানে গোল্ডের মতো করে করা আছে। আপনারা নাম মেনশন করছি, সেনকো গোল্ড বা কিছু দেখবেন যে এরকম সুন্দর ডিজাইনার কালেকশনগুলো তৈরি করে। এটা কিন্তু আমাদের কাছে খুবই খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন এবং এটা একটা ইম্পোর্টেড কালেকশন কিন্তু। করতে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রাইজের মধ্যে একটা লং সীতা এক লেয়ারের, এটা হচ্ছে এক লেয়ারের একটা লং সীতা, সাথে পাচ্ছেন এইরকম একজোড়া কানের দুল, এইরকম একজোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রিজনেবল প্রাইসের জিনিস। অর্ডার করতে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এইটা দেখেন, এটা হিজাবি আপুরা বা হলো এমনি আপনি যদি একটু লং কিছু পছন্দ করেন এক লেয়ারের, বেশি গর্জিয়াস না, তাহলে এটা অর্ডার করতে পারেন। একটা জিনিস এটা হচ্ছে দেখেন এরকম ঝুল করা আছে, এইখানে কিন্তু ডিজাইন করা আছে, আর এইখান দিয়ে কিন্তু এই ডিজাইন করে এখানে আবার পাটি চেইনের মতো করা আছে। একজোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন, এরকম একজোড়া কানের দুল পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক কম প্রাইসে আমরা দিচ্ছি। এইবার আসি দেখেন, এইটা হচ্ছে একটা জবা ফুল, হ্যাঁ, আর সাথে কিন্তু দেখেন এখানে জাল জাল ডিজাইন করা আছে, ছিলা করা আছে, এখানে কিন্তু বেনি চেইন করা আছে, আর এখানে ঝুল করে ঝুমকা বসিয়ে দেওয়া আছে।
কালারটা দেখেন,
এই যে দেখেন, এইটা হচ্ছে প্রোডাক্টটা। এইরকম একজোড়া ম্যাট ফিনিশিং এর ঝুমকা পাচ্ছেন। এটা কিন্তু ম্যাট ফিনিশিং, এটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল না, ম্যাট ফিনিশিং ঝুমকাটা গিফট হিসেবেই ধরে নিতে পারেন, আমরা দিচ্ছি। এটা আমাদের কাছে একটা সেট হিসেবে পেয়ে যাচ্ছেন। এই যে বেনি চেনের সাথে ঝুমকা ফুল, এই যে লং।
হুম,
আমরা চলে যাই আপনাদের যে মোটা বেনিটা, মোটা বেনিটা আমরা দুই পিস আছে এখন, নতুন করে দুই পিস স্টকে এসেছে। এই দুইটা পিস আমরা দুইজন আপুকে দিয়ে দিতে পারবো অফার প্রাইসে নয়শো পঞ্চাশ টাকা। একটা গলার নেকলেস সেট, এটা সিম্পলের মধ্যে আছে। এটাও কিন্তু একটা ইম্পোর্টেড কালেকশন। এরকম করে যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন, অতিরিক্ত প্রাইস হবে না, কমের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা অর্ডার করে ফেলতে পারেন। এই তো কালেকশনটি দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের ক্যারেট করা চেইন, হ্যাঁ ক্যারেট আগে এর চেয়ে হাফটা, হাফ চিকনটা দেখিয়েছিলাম নয়শো পঞ্চাশ টাকা করে, গত ভিডিওতে দেখিয়েছিলাম সেটার হাফ। আর এটা হচ্ছে মোটা লং, এবং আমি যদি দেখাই একদম বিদেশি চেইনগুলো যেরকম থাকে, একটু ক্লোজ করবেন আপু। এখানে দেখেন ক্যারেট করা আছে কিন্তু, এসের উপরে কিন্তু ক্যারেট করা আছে, এবং এটা কিন্তু যথেষ্ট চওড়া একটা চেইন, যথেষ্ট চওড়া একটা চেইন।
এসের উপরে ক্যারেট করা আছে।
এটার প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড আইটেম। এইটা আপনি কাউকে যদি গিফট করেন, এইটা মনে হবে যে এটা একটা গোল্ডের জিনিস ছিল।
গত ভিডিওতে কিন্তু চিকনটা যেটা দেখিয়েছিলাম অনেক আপুই পাননি, এইবার এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু স্টকে অ্যাভেলেবল হয়েছে। বারোশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকছে। এই যে এই চেনটা, যেটা কিনা একদম গোল্ডের মতো ক্যারেট করা আছে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট গোল্ডের মতো ক্যারেট করা, এবং এইখানে দেখলে আপনি দেখবেন যে এটা মনে হচ্ছে যে এটা গোল্ডের চেইন। এই যে একটা বাউটি, এই বাউটিটা চলে এসেছে, এই যে দেখেন। এইটা যে কোনো চেইন যার সাথেই আপনি নেন না কেন, যেমন ধরেন এটার সাথেও যদি কম্পেয়ার করে দেখাই, দেখেন এই কানের বাউটিটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে, আমাদের কাছে একটা অফার মূল্যে পাচ্ছেন। আমি এখন কানের বাউটিগুলোই শুধু দেখিয়ে দিই। এটাও কিন্তু রিস্টক করেছি, তিনজন আপু পাবেন এখন। এই যে কানের বাউটিটা দেখেন, খুব খুব সুন্দর কালার গ্যারান্টি বাউটিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে অনলি তিনজন আপুকে দিতে পারবো। যে গোল্ডের ডিজাইনের যেই কানের দুলটা ছিল, এই যে এটাও কয়েকজন আপুকে দিতে পারবো। এই যে দেখেন হান্ড্রেড পারসেন্ট গোল্ডের ডিজাইনের, এটা একদম হুবহু বাইশ ক্যারেট গোল্ডের ডিজাইনের কানের দুলটা আছে। এটা কিন্তু আমাদের আগেও ছিল, এটা রিস্টক করা হয়েছে, মাঝখানে অনেক মাস এটা ছিল না, নিয়ে নিতে পারেন। লং চেইন, লং চেইন দেখেন গ্লেজটা দেখেছেন আপু? Hundred percent Dubai gold plated, এইটা কালার গ্যারান্টি থাকছে। এই চেনটা দেখেন, আমি যদি এইটার সাথে কম্পেয়ার করে দেখাই,
দেখেন
এইটার ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন দেখেন, একটু যদি ক্লোজ করেন দেখেন, আপনি যে কোনো সাইড যে কোনোভাবে ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। এইটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকাতে, একদম গোল্ডের মতো চেইন, এবং এটা লং হবে, আর হাতে পেলে আপনি বুঝবেন যে এটার কোয়ালিটি কেমন। এটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে, অনেক ভালো একটা চেইন। দিয়ে দিচ্ছি আপনাদের দানা চেইনটা, দানা বেনিটা নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশের।
হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ, ঠিক আছে? যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন কালারগুলো জাস্ট দেখেন,
এবার হচ্ছে আপনারা যারা টিপিং চেইন বলেন, প্রেম পাশ চেইন বলেন, যারা এই চেনটা নিতে চেয়েছিলেন, এত সুন্দর একটা চেইন দেখেন,
একদম গলায় কিন্তু বসে থাকবে এইরকম একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
খুব খুব সুন্দর একটা ডিজাইন। এই যে আমি এখানে রেখে যদি একটু দেখাই সিঙ্গেল করে দেখেন, এত সুন্দর একটা চেইন।
হুম,
এই চেইনটা আমরা কিন্তু গত বছর এক পিস মনে হয় দিয়েছিলাম, আর এখন কিন্তু রিস্টক করেছি। যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন।
চিকন বেনি চেইন ছয়শো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশের,
গ্লেজটা দেখেন, দেখেছেন?
হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশের
যে কোনো মানে হচ্ছে কালেকশনের চাইতে আপুর কিন্তু কালার সবচেয়ে বেশি গ্যারান্টি থাকে। খুবই কিউট,
ব্রেসলেটও নিয়ে নিতে পারেন, সাথে বেনি ব্রেসলেটও নিতে পারেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে বেনি ব্রেসলেট করে নিয়ে নিতে পারেন।
ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। ঠিক আছে।
দানা ব্রেসলেটটা আপনি চাইলে কিন্তু দানা বেনি ব্রেসলেটটাও নিতে পারেন। সিম্পল আংটি, আমরা কিন্তু এই যে লাভ ডিজাইনটা, লাভ ডিজাইনটা কিন্তু আমরা বারবার রিস্টক করি। আমি একটু এখানে রেখে দেখাই, একদম হান্ড্রেড পারসেন্ট সলিড গোল্ডের আংটি যেমন হয় তেমন ব্রেসলেট নিতে পারেন।
হ্যাঁ, লাভ আংটিটার সাথে ব্রেসলেটটা পেয়ার আপ করতে পারেন কিন্তু।
লাভ ব্রেসলেটের সাথে কিন্তু আংটিটা নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু লাভ ব্রেসলেটটা এখন স্টক করে ফেলেছি। পাঁচশো পঞ্চাশ টাকাতে লাভ ব্রেসলেট পাচ্ছেন, আর এই লাভ আংটিটা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে। পছন্দ করেছিলেন, এটাও কিন্তু স্টকে চলে এসেছে, বানিয়ে এনেছেন এইরকম। এই যে জাল ডিজাইনটা, জাল ডিজাইনটাও কিন্তু স্টক করে ফেলেছি তা করে। রজনীগন্ধা ডিজাইনটা, এইটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা। সার্কেল ডিজাইনটা খুঁজছিলেন, এই যে ছিলা কাজ করা আছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা করে।
হুম, ঠিক আছে।
গোল্ডের ঝুমকা যারা চেয়েছিলেন যে আপু একদম দেখতে গোল্ডের মতো হবে, এবং এটা কিন্তু গোল্ডের কারিগরি রেডি করেছে, হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ, সাতশো পঞ্চাশ টাকা। এই কানের দুলটা আমাদের নয়শো নয়শো পঞ্চাশ টাকা ছিল আনার পরে, কিন্তু এইটা আমরা ভিডিও দেবার আগেই শেষ হয়ে গিয়েছে কয়েক জোড়া, এখন অল্প কয়েক জোড়া আছে, এই জন্য সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। খুঁজছেন একদম সর্বোচ্চ বড়টা গোল্ডের এইরকম একটা বাইশ ক্যারেটের দুল যদি আপনি বানান, এইটা মিনিমাম দেড় ভরি প্রয়োজন হবে দেখেন, কারণ বাইশ ক্যারেট দিয়ে বানালে কিন্তু গোল্ডটা বেশি লাগে। এই ফুল জোড়াটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু আমি বারবার উল্লেখ করে দিচ্ছি যে এইটা কিন্তু আপনার গোল্ডের কানের দুল জুয়েলার্স থেকে আপনি যেরকম তৈরি করেন, এটা কিন্তু ওইভাবে তৈরি করা হয়েছে। হ্যাঁ দেখেন, দেখেছেন? এদিকে খেয়াল করেন, এটা কিন্তু বড় ঝুমকা, ছোট না কিন্তু। এক হাজার পঞ্চাশ টাকা করে। যাদের গোল্ডের রুলিবালা প্রয়োজন তারা এটা নিয়ে নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পারসেন্ট গোল্ডের মতো দেখতে। দেখেন হান্ড্রেড পারসেন্ট গোল্ডের মতো, বারোশো টাকা, যাদের প্রয়োজন নিয়ে নেবেন। গ্রাম ফর্মিংয়ের চুর ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, আগে নিয়েছিলেন এইটার হাফ চুড়ি নিয়েছিলেন আপনারা। এটা কিন্তু চুর, মোটা চুর, হ্যাঁ এটা কিন্তু ফর্মিংয়ের চুর।
হুম,
এটা অর্ডার করতে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। Two four two six only, এই দুইটা সাইজ অর্ডার করবেন। এর বড় হলে কিন্তু এই, এই এটা হবে না।
এই ঝুমকাটাও কিন্তু আমরা স্টক করে ফেলেছি, এটা কিন্তু রিস্টক আইটেম, যারা নিয়ে নেবেন। বাউটি প্লাস ঝুমকা, বাউটির এখানে ডিজাইনটা চেঞ্জ হতে পারে বা এরকম থাকতে পারে। ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস। বাউটি প্লাস ঝুমকা, এইটার জন্য আপুরা কিন্তু হুমড়ি খেয়ে পড়েছিলেন, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকাতে স্টক হয়ে গিয়েছে। জন কান নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা একটা ইম্পোর্টেড কালেকশন, যাদের কানটানা প্রয়োজন তারা নিয়ে নিতে পারেন এই কানটানা জোড়া। এই যে দেখেন,
ঠিক আছে,
সব পঞ্চাশ টাকা করে,
কত প্রিটি দেখেছেন? মাঝখানে কিন্তু হচ্ছে একটা সুন্দর এই যে এরকম দানা বল, একদম সুন্দর ঝুল দেয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ কিন্তু এই চাঁদবালিটা।
ঠিক আছে।
লাইনের কিন্তু দুবাই সীতা, দেখেন
আচ্ছা, বো ডিজাইনের দুবাই সীতা।
বো ডিজাইনের দুবাই সীতা, এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। আপনারা বড় বড় মার্কেটগুলোতে বা বড় বড় অনলাইন পেজগুলোতে কিন্তু দেখবেন যে জুয়েলার্সগুলো এইরকম একটা স্বর্ণের কিন্তু সেল করছে।
জি
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে এখন চলে এসেছে, হান্ড্রেড পারসেন্ট হলো দুবাই কালেকশন, নিয়ে নেবেন।
ঠিক আছে, যাদের ভাল লাগবে নিয়ে নেবেন।
পাটি গোল্ডের দানা পাটি যাদের প্রয়োজন নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পারসেন্ট পাটি চেইন গোল্ডের মতো করে, একদম গোল্ড, হুবহু গোল্ড। দেখেন এটা হচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
কিন্তু আমাদের কাছে খুবই সুলভ মূল্যে যাদের প্রয়োজন অর্ডার করবেন। আর এটা কিন্তু প্রেমপাশ ডিজাইন বলেন, সেফটি পিন ডিজাইন বলেন, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। এটা কিন্তু আবারও আমি দেখিয়ে দিলাম,
ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
এটা তো ফর্মিংয়ের, তাই না?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের, ছয়শো পঞ্চাশ,
টাকা। আচ্ছা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু জিপি কালারের অ্যাডজাস্টেবল করা যায়। ফুল চারশো নব্বই টাকা দিচ্ছি।
জোড়া ফুল চারশো নব্বই টাকা
ছয়শো ফর্মিং কালেকশনগুলো। এই যে এই এই আংটিটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছিলেন আগের বার।
ফর্মিংয়ের, ঠিক আছে,
হ্যাঁ, এটা ছিল না। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
আরেকটা কথা, যার যার প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যদি স্টক শেষ হয়ে যায় তাহলে আর দিতে পারবো না। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। পাতা ডিজাইন প্লাস হচ্ছে ডায়মন্ড কাট, জোড়া পাতা, ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দুইটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা,
ফ্লাওয়ার লকেট, হ্যাঁ শেষ পর্যায়ে, ভিতরে কিন্তু রেনু করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এখন অফারে দিয়ে দিচ্ছি চারশো আশি টাকাতে, তিনটে দিয়ে দিচ্ছি।
চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, দেখেছেন এটার ভিতরের ডিজাইনটা?
আর এই ক্যারেট চেন, ক্যারেট চেনটা বারোশো পঞ্চাশ টাকায় আমরা এখন দিচ্ছি। লং মোটা, দেখেন এটা কিন্তু গোল্ডের মতো ক্যারেট করা আছে।
আচ্ছা, এইটা হচ্ছে ধরেন গোল্ডের মতো ক্যারেট করা আছে, এটার যে ইটা আছে এই দেখেন, এটা এটা কেউ বোঝার কোনো উপায় নেই।
হ্যাঁ,
গোল্ডে যেরকম বিদেশি চেনগুলো ক্যারেট করা থাকে সেরকম কিন্তু এটাও ক্যারেট করা আছে। লং একটা চেন, প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।